হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ভীষণ সুন্দর কিছু Exclusive collections নিয়ে। যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে অবশ্যই অর্ডার ডান করে দিবেন। তো প্রথমে তো দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা চকার সেট, যেটা কিনা খুবই সুন্দর দেখতে, একদম হুবহু গোল্ডের মতো। খুব সুন্দর একটা তার্কিশের কম choker set with this beautiful earrings. তার্কিশের beautiful choker সেটের প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। অ্যান্ড ডেফিনেটলি চকার সেটের সাথে সুন্দর ফিঙ্গারিংসটা গিফট থাকবে। সো যারা অনলি হচ্ছে গিয়ে পুরোটা ভিডিও দেখে অর্ডার করবেন তারাই শুধু ফিঙ্গারিংসটা পাবেন, আদারওয়াইজ না কিন্তু। হ্যাঁ, সো এই হচ্ছে কি অবশ্যই গিফটটা চেয়ে নেবেন, আদারওয়াইজ না নিলে কিন্তু এই ফিঙ্গারিংস আপনার এই চকার সাথে যাবে না। চকার প্রাইস তেরোশো পঞ্চাশ। ইভেন এখন চলে আসে আমরা খুব সুন্দর একটা লকেট কম্বো সেটে। খুব সুন্দর একটা চেইন, খুব সুন্দর একটা ওভাল শেপের লকেট, অ্যান্ড লকেটের সাথে থাকছে খুব সুন্দর একটা ইয়াররিংস। খুব দারুণ একটা কালেকশন। লকেট চেন ইয়াররিংসের কম্বো হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ, যেটার সাথে আপনার এটার সাথে আপনি ডেফিনেটলি এরকম পাঁচশো পঞ্চাশের একটা ওভাল শেপের ফিঙ্গারিংস গিফট পাবেন। সো I hope যারা হচ্ছে পুরোটা ভিডিও দেখে শুনে অর্ডার ডান করবে তারাই শুধু গিফটের কথাটা জানবেন, আদারওয়াইজ কিন্তু সবাই জানবেন না। সো এনে আপনার গিফটটা আপনি ডেফিনেটলি চেয়ে নেবেন। সো যার যেটা পছন্দ হচ্ছে অর্ডার ডান করে দেবেন full address and mobile number দিয়ে। চকা সেটে তেরোশো পঞ্চাশ উইথ একটা ফিঙ্গারিংস গিফট, লকেট কম্বো সেটটা ষোলোশো পঞ্চাশ উইথ একটা ফিঙ্গারিংস গিফট। আর আদারওয়াইজ যদি আপনি চেইন ছাড়া নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। খুব সুন্দর একটা লকেট, খুব সুন্দর একটা ইয়াররিংস অ্যান্ড খুব সুন্দর একটা fingerrings. Locket, earrings and ফিঙ্গারিংসের কম্বোটা আপনি মাত্র এগারোশো পঞ্চাশে পাবেন উইদাউট চেন। আর চেন সহ নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। এভাবে আমরা দিচ্ছি আপনাদের। তো যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দেবেন এক্ষুনি Najma's Fashion and Jewellery পেজে। অ্যান্ড ডেফিনেটলি এরকম একটা সুন্দর মান্তাসা চুজ করতে পারেন। খুব সুন্দর মান্তাসাটির প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।